বাংলাদেশ কোস্ট গার্ড উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে। জলদস্যুতা প্রতিরোধ, চোরাচালান দমন ও নৌপথে সুরক্ষা নিশ্চিতে বাহিনীটি চব্বিশ ঘন্টা টহল ও বিশেষ অভিযান পরিচালনা করছে। বিস্তারিত থাকছে এস কে সিরাজের প্রতিবেদনে। পবিত্র রমজান ও আসন্ন ঈদ উপলক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে কোস্ট গার্ড অভ্যন্তরীণ নৌপথে নজরদারি বাড়িয়েছে। এরই ধারাবাহিকতায় বিশ মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশ কোস্ট গার্ড, নৌবাহিনী, নৌ পরিবহন মন্ত্রণালয় ও নৌপুলিশ সমন্বিতভাবে মোংলা, রূপসা, নোয়াপাড়া ও অন্যান্য নৌরুটে মোবাইল কোর্ট পরিচালনা করে। ভোজ্য তেল ও খাদ্যদ্রব্য বহনকারী জাহাজ যাতে ভাসমান গুদামে পরিণত না হয় তা নিশ্চিত করতে এসব অভিযান চালানো হয়। একই সঙ্গে জাহাজের নথিপত্র, আইএমও নম্বর, অগ্নি নির্বাপনী ব্যবস্থা ও জীবন রক্ষাকারী সরঞ্জামের যথার্থতা যাচাই করা হয়। নৌপথে দুর্ঘটনা প্রতিরোধ ও বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা নিশ্চিত করতে কোস্ট গার্ডের নজরদারি অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া সুশীল অর্থনীতির বিকাশ ও অভ্যন্তরীণ বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যেও এ কার্যক্রম চলমান থাকবে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।